আজকে আমি বানাবো ছানার জিলাপি। এই জিলাপি খেতে পুরো দোকানের মতন হয়। একবার বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য একটা ছোট থালা নিয়ে নিয়েছি। আমি এটা দোকানের কেনা ছানা ছোট এক বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে বড় 2 চামচ আমি ময়দা দিয়ে দেব। হাফ চামচ চিনি দেবো, অল্প, সামান্য একটু খাওয়ার সোডা দেব আর 1 চামচ মতন ঘি দেব। এবার সব কটা উপকরণ একসাথে মাখিয়ে নেব। খুব চেপে ডলে ডলে মাখবো না, হালকা হাতে যাতে একটা ডো তৈরি হয় সেই রকম মেখে নেব। সামান্য একটু জল লাগবে, হালকা, নরম যাতে না হয়, যেরকম আমরা আটা মাখি সেই রকম মেখে নেব ভালো করে আস্তে আস্তে। ছানাটাকে হালকা হাতে ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন আটা মাখার মতন। এটাকে আমি এবার 10 মিনিট রেস্টে রেখে দেবো। এবার আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে এর একটা শিরা তৈরি করব। আমি এখন ইন্ডাকশানটা ধরাইনি। আমি যে শিরাটা তৈরি করব তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আমি এক বাটি মতন ছোট চিনি দিলাম, এক বাটি, হাফ বাটির থেকে একটু বেশি। এবার চিনিটাকে ভালোভাবে আমি গলিয়ে নেব। শিরার মধ্যে দুটো মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দেব। শিরাটা খুব ঘন হবে না, বা এক তার বা দু তার এরকমও করতে হবে না, যাতে চিনিটা গলে একটু ভালোভাবে শিরার রসটা তৈরি হয়। শিরাটা আমার রেডি। শিরাটাকে আমি সাইডে রেখে দেবো। এবার আমি এই ছানা থেকে যে কটা বানাবো লেচি কেটে নেব।
প্রথমে লেচিটাকে পুরো লম্বা করে নেব, একটা সমান জায়গাতে পুরো লম্বা করে নেব একটু, দিয়ে প্রথম মুখটা এরকম একটু চেপে দেব, দিয়ে আস্তে আস্তে এরকম ঘুরিয়ে নেব। এবার যেই লাস্ট মুখটা এর ওপরে একটু চেপে দিতে হবে। দেখুন আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পুরো লম্বা করে সরু করে নিতে হবে। এবার এই মাথাটা এরকম করে ঘুরিয়ে আস্তে করে একটু চেপে দিতে হবে যাতে খুলে না যায়। দিয়ে পরের মাথাটা ধরে এরকম করে চেপে দিয়ে এই যে এই মাথাটা এর ওপর দিয়ে একটুখানি এরকম চেপে দিলে এরকম করে আমি সবকটা তৈরি করে নেব। দেখুন আমি সবকটা জিলাপি এইরকম করে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। জিলাপিগুলো ভাজবো বলে ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে হালকা গরম করে নেব, যাতে খুব গরম না, হালকা। জিলাপিগুলো যতক্ষণ ভাজবো ততক্ষণই তেলটা হালকা গরম থাকবে। তেলটা আমার গরম হয়ে গেছে হালকা। এবার আমি এক এক করে জিলাপিগুলো ছেড়ে দেব। জিলাপিগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন হালকা হালকা বুড়বুড়ি কাটছে। আঁচটা থাকবে লো টু মিডিয়ামে। প্রথমে নাড়াবো না, যখন এক পিঠ হয়ে যাবে তারপরেই উল্টাবো, নাহলে ভেঙে যেতে পারে। আমার ছোট হাফ বাট মানে এক বাটি ছানা দিয়ে 6টা মতন জিলাপি হয়েছে। আস্তে আস্তে জিলাপিগুলো যখন এক পিঠ হয়ে যাবে অটোমেটিক ফুলে যাবে। এক পিঠ লাল হয়ে গেছে, আমি আস্তে আস্তে আর এক পিঠ উল্টে দেব। দেখুন ফুলে এগুলো ডবল হয়ে গেছে। হালকা হাতে উল্টাতে হবে, নাহলে আবার ভেঙে যেতে পারে, যেহেতু এখনও পুরোটা ভাজা হয়নি। একটু সময় ধরে ভাজতে হবে। খুব তাপে যদি ভাজি তাহলে লাল হয়ে যাবে ওপরটা, ভেতরটা আবার কাঁচা থাকবে। আবারও আমি উল্টে দিলাম। হালকা তাপে ভাজলে ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, আবার ওপরটাও ভালো করে হয়ে যাবে। জিলাপিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এক এক করে আমি তেল থেকে এবার তেল ঝরিয়ে তুলে নেব।
সবকটা আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে শিরার মধ্যে দেব। শিরাটা আগে করে নিয়েছিলাম, হালকা গরম আছে, যেহেতু জিলাপিটা খুবই গরম, আর শিরাটা থাকতে হবে হালকা গরম, পুরো ঠান্ডা করা যাবে না। এবার জিলাপিগুলো দিয়ে একটু চামচ দিয়ে ওর মধ্যে রসটা দিয়ে দিতে হবে। এক পিঠ রসে দিয়ে আর এক পিঠ উল্টে দেবো, যাতে জিলাপিগুলো রসের মধ্যে চুবে থাকে। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটাকে একটা ইয়ে দিয়ে চাপা দিয়ে আমি যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আমি ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন, পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।